হ্যালো বন্ধুরা, দেখো এই গাছগুলো যে দেখাচ্ছি, এই গাছগুলো কি সুন্দর সুন্দর ছোট ছোট ফুল হয়েছে। জানি না এই ফুলগুলোর নাম কি, তবে আমার খুব ভালো লাগে। বিকেলবেলা সারাদিন যেহেতু চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে পড়াশোনার মধ্যে থাকতে হয়, তো খুব একটা বেরোনো হয় না। তো যখন বেরোই মাঝে সাঝে দেখি যে ছোট ছোট গাছগুলো বা যে কোনো একটা মানে আকর্ষণীয় লাগে আমার কাছে। এই গাছগুলোতে দেখো কি সুন্দর সাদা সাদা ফুল, তারপরে বেগুনি কালার, হলুদ কালার ফুলগুলো কি সুন্দর ফুটেছে। ছোট ছোট গাছ, যখন আমি প্রথমে এসেছি এখানে তখন আমি এই গাছগুলো একদম ছোট দেখেছি, আর মানে এতটাই ছোট ছিল যে কোনো কড়ি বা কোনো ফুল কিছুই ছিল না। কিন্তু এখন আস্তে আস্তে কি সুন্দর ফুল ধরেছে, কড়ি হয়েছে, আর অনেক কড়ি। আর এক একদিন তো এতটাই ফুল থাকে, তো সেই দিন আর খুব একটা ভিডিও করিনি। তবে আজকে ভালো লাগছিল না, তাই বাইরের দিকে গেলাম। এত গরম পড়েছে, সত্যি বীভৎস গরম, তাই আর পড়তে ভালো লাগছিল না, তাই মনে হলো একটু হেঁটে আসি। তো দেখছি সামনেই যেখানে থাকছি তার পাশেই এই গাছগুলো হয়েছে। গাছগুলো খুবই সুন্দর, আর জল দিয়ে জল দেয় এবং এই যে যিনি বা মানে যিনি এখানকার একজন জল দেয়, সুন্দর করে গাছগুলোকে যত্ন করে।